জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের এই নতুন প্রজন্ম প্রমাণ করে দিয়েছে আমরা রাজনীতি কিংবা দেশ বিমুখ নই। নিরাপত্তা ঝুঁকির কারণে আমরা বিভিন্ন স্থান পরিবর্তন করে করে আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম। সামনের দিনগুলোতেও যেন এই প্রজন্ম ব্যর্থ না হয়, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশ, অতি দ্রুতই যেন তারা সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন, আর সেই কামনা করছি। আমার মনে পড়ে 17ই জুলাই যেদিন প্রথম কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়, 18 জুলাই আমি ভিকারুননিসা স্কুলের সামনে দিয়ে জায়গা পরিবর্তন করছিলাম, অন্য একটি জায়গায় যাচ্ছিলাম। আপনারা জানেন সে সময় নিরাপত্তা ঝুঁকির কারণে আমরা বিভিন্ন স্থান পরিবর্তন করে করে আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম। তা আমার দেখার সুযোগ হয়েছে আপনারা কিভাবে এই জায়গাটিতে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। একটা চিত্র আমাকে সাহসী করে তুলেছে, শক্তি জুগিয়েছে। আমি আপনাদের মধ্যেই কেউ একজন হাতে একটি স্টাম্প নিয়ে সাইকেলে চড়ে যাচ্ছিলেন এবং পরবর্তীতে আমি সেই ছবিটাও পেয়েছি। আপনাদের এই লড়াই আমাদেরকে আন্দোলনের বিভিন্ন স্তরে শক্তি জুগিয়েছে, সাহস জুগিয়েছে এই আন্দোলনকে একটি অভ্যুত্থানে রূপান্তরিত করার এবং একটি সফলতার দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনাদের লড়াই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সেজন্য আপনাদেরকে আন্তরিকভাবে আবারও ধন্যবাদ জানাই। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের এই নতুন প্রজন্ম প্রমাণ করে দিয়েছে আমরা রাজনীতি কিংবা দেশ বিমুখ নই। বাংলাদেশের অত্যন্ত একটি ঐতিহাসিক সংকটকালে একটি রক্তক্ষয়ী লড়াইয়ের মাধ্যমে, রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতে পারছি। একই সাথে আমরা যেমন এই অভ্যুত্থানকে সফল করেছি, আপনারা যেমন এই অভ্যুত্থানকে সফল করেছেন, ঠিক তেমনি নতুন বাংলাদেশের যেই পুনর্গঠনের কার্যক্রম, যেই সংস্কার কার্যক্রম, সেটিকে সফল করতে আমাদেরকে সমানভাবে গুরুত্বপূর্ণ অবদান রাখতে হবে, যেন আমরা আগামী দিনেও বলতে পারি, ইতিহাসে সাক্ষী হিসেবে একটি প্রজন্ম হয়ে থাকতে পারি, যে প্রজন্ম শুধু ফ্যাসিবাদী শক্তিকে ধ্বংস করার জন্য নয়, একটি দেশ পুনর্গঠনের গঠনমূলক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। জুলাই যেমন আপনারা রাজপথে নেমে এসে বাংলাদেশের প্রতিটি নাগরিককে, যারা দীর্ঘদিন ফ্যাসিবাদের করাল গ্রাসে নির্যাতিত নিপীড়িত হয়ে আসছিলেন, তাদেরকে একটি নতুন স্বপ্ন এবং আশা জাগিয়েছেন। তাদের সেই স্বপ্ন এবং আশা পূরণে আপনারা সামনের দিনগুলোতে আমাদের সাথে থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। জুলাইয়ের জেগে ওঠা তারুণ্য যে হেরে যায়নি, তার একটি প্রমাণ হিসেবেই আমরা দেখতে পাচ্ছি সারা দেশে যুব ক্রীড়া মন্ত্রণালয় যেই তারুণ্যের উৎসবের আয়োজনের উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগে সারা দেশে প্রত্যেকটি স্কুল, কলেজের শিক্ষার্থীরা, বিশ্ববিদ্যালয় এবং ৬৪টি জেলা, উপজেলা, বিভিন্ন ক্রীড়া সংস্থা, বিভিন্ন স্পোর্টস ফেডারেশনগুলো যে তারুণ্যের উৎসব আয়োজন করছে, সারা দেশে যে একটা জাগরণ সৃষ্টি হয়েছে তা প্রমাণ করে যে জুলাইয়ের যে তারুণ্যের শক্তি সেটি হারিয়ে যায়নি। আমরা এখনও আছি, আমাদের গঠনমূলক বিভিন্ন ধরনের খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে আমরা হাজির আছি। মনে রাখতে হবে যে একটি প্রজন্ম তিলে তিলে গড়ে ওঠে এবং এই প্রজন্ম নিজেদেরকে এখন পর্যন্ত একটি অভ্যুত্থান সফল করার মাধ্যমে প্রমাণ করেছে। সামনের দিনগুলোতেও যেন এই প্রজন্ম ব্যর্থ না হয় সেই জন্য নিজেদেরকে প্রস্তুত করতে হবে এবং ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার প্রত্যেকটি ধাপে দেশের প্রত্যেকটি সেক্টরে নিজেদের স্বাক্ষরতার ছাপ রাখতে হবে। ভিকারুননিসা নূন স্কুল এবং কলেজকে, কলেজের সকল শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।